অনেকদিন পর পরিবারের সবাই এক হলাম। সচরাচর এক হওয়া যায় না, কারণ সবাই কিছু না কিছু কাজে ব্যস্ত থাকে, এই জন্য এক হওয়া যায় না। এখানে আমার ছোট ফুপি ভাষণ দিতেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ভাষণ দিতেছে, আমরা সবাই শুনতেছি যে উনি কি কি বলে। তারপর আকাশে বিদ্যুৎ চমকালো, ফুপি বললো যে এই বৃষ্টি পড়লো, বৃষ্টি পড়লো, আমাদের তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে, এই কথাটা বলতেছে। এখন আমরা ঘুরতে আসছি, আমাদের এমনিতেই লেট হয়ে গেছে, তারপরও আমরা ঘুরতে আসছি কারণ আমার ছোট বোনরা কখনো ঢাকায় আসেনি, ঢাকায় আসলেও ওদের কাজটা শেষ করে চলে গেছে, ওদের এরকম ঘোরা হয়নি, এই জন্য সবাই মিলে একটু ঘুরলাম, একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে আমরা এখন মেট্রো রেলে উঠবো, এই জন্য ভিডিও করতেছি। আমার ভাইয়া একটু আমাকে মার দেখালো যে আমাকে মারবে। আমরা লিফটের জন্য ওয়েট করতেছি, লিফটে করে উপরে যাব। এখানে আমার ফুপি আর ছোট ভাই আগে চলে গেছে, ওরা আর লিফট থেকে নামেনি, ওরা লিফটেই ছিল, এই জন্য আমরা একটু অনেক হাসাহাসি করতেছিলাম। তারপরে মানে স্টেশনের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে এখন সবাই মিলে হাঁটতেছি, টিকিট কাউন্টারে যাব, যে টিকিট কাটতে হবে। সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আপনারা যদি এভাবে পরিবারের সাথে ঘুরতে না যান তাহলে মজাটা ফিলই করতে পারবেন না। মেট্রো রেল শুক্রবারে খোলা থাকে না, কিন্তু পুজো উপলক্ষে মেট্রো রেলটা খোলা রাখছে, এই জন্য আমরা একটু পরিবারের সাথে ঘুরতে পারছি, কারণ শুক্রবার ছাড়া আমরা কখনো ছুটি পাই না। প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ থাকে যে কাউকে মন খারাপ করে থাকতেই দেয় না। তার ভিতরে আমার ছোট ফুপি একজন, কাউকে মন খারাপ করে থাকতেই দেয় না, সব সময় নিজেও হাসি খুশি থাকে এবং অপরকেও হাসি খুশি রাখার চেষ্টা করে। টিকিট কাটতে গেছে, ওনারা সিরিয়ালে দাঁড়ায় আছে, আর আমরা একটু ভিডিও ফুটেজ নিচ্ছি। এই যে আমার ফুপি, ছোট ফুপি, আমার ছোট ফুপি যেখানে যায় সেই জায়গাটা মাথায় করে তোলে, অনেক মজা করে। সবাই আমরা ছোট ফুপির সাথে থাকলে আমরা অনেক মজা করতে পারি, কারণ আজকে আমরা ঘুরতে গিয়েছি, অনেক মজা করেছি। ফুপি না থাকলে আমরা মজাটা করতেই পারতাম না। তারপর টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন উপরে। এখন সবাই বলতেছে সবার টিকিটটা একসাথে করো, আমরা একটা ভিডিও নিব। তারপর সবার টিকিটটা একসাথে করছি, এখন কতগুলো টিকিট হয়েছে, এখন সবাই মিলে ভিডিও ফুটেজ নিচ্ছি। এখন আমরা উপরে উঠে যাব, কারণ ট্রেনে উঠতে হবে। এই চলন্ত সিঁড়ি দিয়ে উঠতেছি, আমার অরিন তো দৌড়ে চলে যাচ্ছে। এই যে আমার ফুপি দেখেন, এই যে লামিয়া, ওই যে আমার হাজবেন্ড, পিছনে আমার ভাবি, ভাই আর বড় ভাই চলে গেছে। এই যে এখন সবাই মিলে উপরে যাবো, কিন্তু আমার ছোট বোনটাকে অনেক মিস করতেছি। সবাই অনেক হাসাহাসি করতেছে। এই যে আমি সবার ভিডিও তুলতেছি, আমার ভিডিও না করলে কি হয়। এই যে আমরা চলে এসেছি, এখন ট্রেনে উঠবো। আমাদের ট্রেন এখনো পৌঁছায়নি, কত মানুষ, আজকে অনেক জ্যাম ছিল, আমরা অনেক কষ্ট করে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইছি, কিন্তু কেউ যেতে পারেনি। আমরা আমাদের বাসায় চলে আসছি। ওই পাশের ট্রেনটা চলে আসছে, আমরা যেটায় উঠবো সেটা এখনো আসেনি। আমার ছোট ফুপি দেখা ছিল, তারা মিরপুরে যাবে, যে একটু কেনাকাটা করবে, সেটা আর করতে পারেনি। এত পরিমাণ বৃষ্টি পড়তেছিল, এই জন্য সেটা করা হয়নি। এই তো আমাদের ট্রেনটা চলে আসছে, আমরা এখন ট্রেনে চড়ে চলে আসছি। আমরা ট্রেনে চড়ে কাজীপাড়া পর্যন্ত গেছি, তারপর থেকে ট্রেন থেকে নামছি যে আমার ফুপিরা একটু কেনাকাটা করবে, বাইরে যাবে, কিন্তু বাইরে যেতে পারেনি। দেখুন কত পরিমাণ বৃষ্টি পড়তেছে বাহিরে, তারা কিভাবে যাবে। তারা আবারও রিটার্ন টিকিট কেটে তারা আবারও আপনার মোহাম্মদপুরের দিকে রওনা দিয়েছে। আমরা বাসার দিকে চলে গেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক তো করাই যায়। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।